দেখেন বন্ধুরা, কাঁধে চলছে কদমতলা ঘাটের উদ্দেশ্যে। আমি এখন কুলগাছি এবং ঝাউতলার চারটে বাজে আর শাকদা মোড়ে আমি এখন। আর এই শাক দেখেন বন্ধুরা, যমরাজ অপেক্ষা করছে। নমস্কার বন্ধুরা, ব্লগার অরূপের এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বুধবার পাঁচ দুই দু হাজার পঁচিশ, আর এখন বেলা বারোটা বাজতে পনেরো মিনিট, আর এখন থেকে আমাদের ব্লগটা স্টার্ট হচ্ছে। কেননা আজকে আমাদের কৃষ্ণনগর এ মা সরস্বতীর ভাসান, আর সেই উপলক্ষে বাড়ির সামনে চলে এসেছে কৃষ্ণনগরের সব থেকে বড় প্রথা হচ্ছে, সেই ছোট হোক বড় হোক তার এইট্টি পার্সেন্ট কেন প্রায় নাইনটি পার্সেন্টই সাং প্রথায় যাবে, মানে কাঁধে করে কদমতলা ঘাটের উদ্দেশ্যে। সেক্ষেত্রে বড়রা কিংবা কচি কাচারা কোনো অংশে পিছিয়ে নেই, আর সেই জন্যই বাড়ির সামনে কচি কাচাদের সাং প্রথার প্রথম নিদর্শন আপনাদের সামনে তুলে ধরলাম। আর ব্লগটাও সেই ঠাকুরকে সামনে রেখে এবং কচি কাচাদের সামনে রেখেই শুরু করছি। তা চলেন বন্ধুরা, কৃষ্ণনগরের সাং প্রথা কচি কাচাদের দিয়ে শুরু দু হাজার পঁচিশ। সকালটা শুরু হয়েছে সরস্বতী পুজোর সাং দিয়ে। দেখেন কচি কাঁচা বাচ্চারা ঠাকুরকে নিয়ে যাচ্ছে কদমতলা ঘাটের উদ্দেশ্যে, কিন্তু এদের মোটিভেশনটা হচ্ছে এই ঠাকুরকে এরা বাচ্চারা নিয়ে যাবে সাঙ্গে করে, মানে কাঁধে করে। এই তোরা নিয়ে যাবি তো?
হ্যাঁ, আমাদের ক্লাবের নাম টাইগার।
বল। টাইগার?
হ্যাঁ, ঠাকুরের নাম রাগিমা।
তা কোন টাইগার, সুন্দরবনের না এখানকার টাইগার?
এখানকার টাইগার।
এইখানকার টাইগার।
এখানকার টাইগার। তোরা কিসে পড়িস সব?
আমরা আমি এই সেভেনে।
আমি Eight Kalinagar high school six.
কোন school? Kalinagar six.
Kalinagar high school.
তা ঠাকুরটা তোদের তাহলে কাঁধে নিয়ে যাবি তো?
হ্যাঁ, ভিডিও করে আমরা নিয়ে যাই,
ঠিক আছে, আচ্ছা
দৌড়া উত্তর নিয়ে যাবো আমরা।
উত্তর নিয়ে যাবি। তাহলে দেখেছেন বন্ধুরা এদের বাচ্চাদের মোটিভেশনটা। সকালটা আমরা শুরু করলাম আজকের সঙ্গে দিয়ে। আজকে সারাদিনের আজকে সারাদিনে কৃষ্ণনগরের ঐতিহ্য সেই সাং প্রথা বজায় থাকবে, সরস্বতীতেও সেই রকম কোনো অধিষ্ঠান বিরাট বড় আছে।
আবার রাতেও আছে, আবার রাতেও আছে। আমাদের পাড়ার বিরাট বড় ঠাকুর, রাতে আছে আমাদের সঙ্গে যাবে ঠাকুর বড়।
ঠিক ঠিক আছে। দেখেন বন্ধুরা, কাঁধে চলছে কদমতলা ঘাটের উদ্দেশ্যে। এই দেখেন চললো। আমি এখন কুলগাছি এবং ঝাউতলার মাঝে একটা ব্রিজে দাঁড়িয়ে আছি, আর এই ব্রিজে এই দেখুন কিছু দেখতে পেলাম। এই যে আগেকার দিনে মা ঠাকুমা জেঠিমারা যাদের বাড়িতে গরু ছিল, এই দেখেন পাটকুটি দিয়ে আর গোবর দিয়ে এগুলো করতো জ্বালানির কাজে। আর এখানে রোদে সার সারি দিয়ে দেওয়া আছে। এগুলো কোনো চাষি বাড়িরই হবে। আগেকার দিনে চাষি বাড়িরা যে করতো, এখনো মানুষ যে করে, গ্রামে এইগুলো দেখতে পাওয়া যায়। আর এই যে এ দেখেন বন্ধুরা, আর আপনারা একটু কমেন্টে জানাবেন তো যে আপনাদের কাদের কাদের বাড়িতে এখনো গরু আছে। এই হচ্ছে ঝাউতলা হাই রোড, মানে এই দিকটা হচ্ছে কৃষ্ণনগর থেকে এই যে ঝাউতলা। আর এইখানে দাঁড়িয়ে আছি, এখানে কৃষ্ণনগর থেকে ঝাউতলার মধ্যে ঝাউতলায় একটা, এই দেখুন বন্ধুরা, এখন ঝাউতলা পোড়াগাছা হাই স্কুল। এই পোড়াগাছা হাই স্কুলে আসার কিছু সংযত কারণ আছে। তা চলেন বন্ধুরা, কিছু কারণ আপনার অনুসন্ধান করি। তা বন্ধুরা, হাই স্কুলের ময়দানের ভেতরে খাবারের রেস্টুরেন্ট কেন জানেন তো? কারণ এই পোড়াগাছাতে মানে ঝাউতলাতে বসন্ত বিলাস শহীদ যে বসন্ত বিলাস স্বাধীনতা সংগ্রামী, তার জন্মবার্ষিকী বা এই যে বন্ধুরা বসন্ত বিশ্বাসের জন্মতিথি উপলক্ষে এই যে মেলাটা হয় এখানে প্রত্যেক বছর হয়, চার দিন ধরে হয়। ছয়ই আগস্ট বসন্ত বিশ্বাসের জন্মদিন, আর এই জন্য মেলার জন্য খুঁটি পুঁতছে ধরে বিভিন্ন ধরনের মেলার জিনিসপত্র আসে, যেমন সাধারণ মেলা হয় সেটাই। আর এখানে দেখেন সবাই পরপর বসে পড়েছে, এখনো তিন চার দিন বাকি আছে। যার নামে এই শহীদ বসন্ত বিশ্বাস, যার নামে এই প্রকাণ্ড মেলার অনুষ্ঠান এবং তার জন্মবার্ষিকীতে তার এই দেখেন পাদদেশে রঙের কাজ চলছে। এই দেখেন কাকা করছে, কাকা রং করছে তো, করো তুমি করো। কি কি যেন করছে, এটা জন্মদিন? হ্যাঁ জন্মদিন, আচ্ছা। আর এই যে স্বাধীনতা সংগ্রামী, এই না না এই দেখেন বন্ধুরা, শহীদ শহীদ বসন্ত বিশ্বাসের স্মরণে যে বেদি, ছয়ই ফেব্রুয়ারি উনিশশো আঠারোশো পঁচানব্বই সালে জন্ম এবং ফাঁসি হয়েছিল ইংরেজদের হাতে, যে কঠিন সেই দিনটাই ছিল ফাঁসি উনিশশো পনেরো সালে এগারোই মে। আর ছয়ই ফেব্রুয়ারি মানে কালকে যার অনুষ্ঠানে বিশাল অনুষ্ঠান চার দিন ব্যাপী চলবে, সেটার জন্য তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম রং টং করে দেওয়া হচ্ছে, যেন একটা বছর আবার তার স্মরণে পোড়াগাছাটা চলে। এই দেখেন বন্ধুরা কাজ চলছে। চারটে বাজে আর শাকদা মোড়ে আমি এখন, আর এই শাকদা মোড়ে এই এখানে আমি চা খাচ্ছি এখন। এই দোকানটা চা মানে যতদিন ধরে কাজে আসি ততদিন এই শাকদা মোড়ে এসে দাঁড়াই এবং চাটা খাই। মানে এক এক জায়গায় আমাদের ঠিক আছে, যেমন গাছায় এক জায়গায় বেথুয়ার দিন যেমন গাছায়, তেমন মাছ দেওয়ার দিন তেমন শাকদায়, এক এক দিন যেমন মায়াপুরের দিন বামনপুকুরে, ঠিক এরকমভাবে আমরা চা যেখানে দাঁড়াই সেখানেই খাই। এখানকার চাটা খুব খেতে ভালো। বন্ধুরা চা খাই। আর সবথেকে বড় কথা আজকে হচ্ছে সরস্বতী পুজোর ভাসান বন্ধুরা। বিকাল থেকে কৃষ্ণনগরে অলিতে গলিতে যত ঠাকুর এসছে, যত সব ঠাকুর সেগুলো সবই সাঙে মানে কাঁধে যাবে। আজকে সারা রাত্রি ধরে ভাসান, আপনারা ভাসানের সঙ্গে যুক্ত থাকবো কিছুক্ষণ অংশ মতো। আপনারা অবশ্যই সাঙে বোতাতে আসবেন কৃষ্ণনগরের সাং। দেখেন বন্ধুরা, যমরাজ অপেক্ষা করছে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু যমরাজ অপেক্ষা করছে বলাটা যতটা সহজ, বাস্তবে ততটা সহজ নয়। কিন্তু এখানে বাগদেবী আরাধনায় যমরাজ অপেক্ষা নয়, যমরাজ পাহারা দিচ্ছে। আর কৃষ্ণনগরের এই দেখেন এই ঠাকুর প্রতিমা জায়গায় এই দেখুন বিভিন্ন শিল্পকলা। আর এখানে ব্রহ্মা, দুর্গা, পার্বতী, কৃষ্ণ, নারায়ণ সব একসঙ্গে, মানে সমস্ত দেবদেবী এক জায়গায় একভাবে এক ছাদের তলায় আবির্ভাব হয়েছে। আর সেই পুরো ঘটনাচিত্রকে ব্রহ্মা নজর দিয়েছে এবং এখানে যমরাজ পাহারাদারের কাজ করছে। হ্যাঁ বন্ধুরা, কৃষ্ণনগরের মৃৎশিল্পীরা ঠিক এরকমই। আর সঙ্গে মোমবাতি জ্বলজ্বল করে জ্বলছে, যাতে এখনো পরিকল্পনা যেন পূর্ণতা রূপ পেয়েছে বন্ধুরা। আর এই দেখুন মায়ের মুখটা খুব সুন্দর এবং মাটির কাজ। কৃষ্ণনগর যে জগৎজোড়া বিখ্যাত নাম হয়ে আছে তার প্রতিকৃত প্রমাণ এই দেখুন।
কৃষ্ণনগরের যে ঐতিহ্য সাংকোতা, আর সেই সাংকোতা এ দেখেন দড়ি বাঁধা চলছে বন্ধুরা।
দড়ি বাঁধা।
কৃষ্ণনগরের যে সাং, মানে ঘাড়ে করে এই যে মা সরস্বতী যাবে দেবী বন্দনার আজকে শেষ দিনে যে যাবে, তার জন্য এই দেখেন যে বাঁশগুলো, এই বাঁশগুলো কাজে লাগে।
দড়িগুলো নিয়ে যাচ্ছে বাঁধার জন্য। এই দড়ি কিন্তু এর উপরেই নির্ভর করে যে প্রকাণ্ড ঠাকুর যাবে আর এই কাঁধে যাবে বন্ধুরা।
দেখুন বন্ধুরা, ঠাকুর যাচ্ছে অগ্রদূত।
সমস্ত মেম্বারে যাওয়া আসবে, গাড়ির আগে সামনে আগাবেন না, গাড়ির পেছনে থাকুন।
বন্ধুরা কাঁসারি মা যাচ্ছে।
সামনে একবারে বাড়াবাড়ি মণিমা
দেখুন বন্ধুরা, আমাদের দেবী বাগদেবী হচ্ছে কাঁধে, মানে সামনে যাচ্ছে কাঁসারি পাড়া বাড়াবাড়ি।
চলেছে। আগত সকল দর্শনার্থীদের জানাই।
দেখুন বন্ধুরা, নেদের পরের ক্লাব আলিঙ্গন আসছে। দেখেন ক্লাব আলিঙ্গন আমাদের সাজে আসছে, কাঁধে আসছে ঠাকুর আলিঙ্গন সরস্বতী মা। কে বলবে বন্ধুরা এটা দুর্গা। ক্লাব স্বস্তিক যাচ্ছে, কাঁধে।
দেখুন বন্ধুরা, চাষাপাড়া বারোয়ারি। রাত্রি দেড়টা বাজে, এখনো আমরা কৃষ্ণনগরের রাজপথে। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র ব্লগার অরূপই আপনাদের জন্য, আপনাদের স্বার্থে, আপনাদের ভালোবাসায় অনুপ্রেরিত হয়ে আজকে রাত্রি একটার সময় মা সরস্বতীর বিসর্জন যাত্রায় সঙ্গী হয়েছে আপনাদের ভালোবাসাকে মাথায় সম্মান দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তা লাইক শেয়ার করবেন এবং আবার প্রতিজ্ঞা করবেন, আবার এক বছর অপেক্ষা করার মার পর বাণী বন্দনায় আবার একবার নতুন উত্তেজনা নিয়ে আমরা হাজির হব কৃষ্ণনগরের রাজপথে আমন্ত্রণ করতে সজোরে আপনাদের। আর তার জন্য অবশ্যই ভিডিওটা আজকে সারাদিনে কেমন কাটলো লাইক শেয়ার করবেন। তা এখন রাত্রি একটা বাজে ঘড়ির কাঁটায়, আজ আর বেশি কিছু বললাম না বন্ধুরা। সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাই আনন্দ শহর আনন্দ মেতে ওঠেন, তবে নিজেকে সুস্থ রেখে। তা জয় হিন্দ, বন্দে মাতরম।